Assalamu Alaikum দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। নতুন একটি গলার ডিজাইন নিয়ে চলে আসলাম। স্ক্রিনে মাপ লিখে দিয়েছি, এই মাপ অনুযায়ী ছোট বড় যে কোনো বয়সের বাচ্চার জন্য আপনারা কিন্তু এই মাপগুলো দেখেই গলাগুলো তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ডিজাইনের গলাটি আমি তৈরি করেছি নয়তার সুতা দিয়ে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সুতা দিয়ে কাজটা করতে পারেন। তো চলুন তাহলে শুরু করি। দর্শক, এখানে আমি দুইটা কালার সুতা নিয়ে নিচ্ছি, আর এখানে আমি এগারো নম্বর কাটা নিয়েছি। আপনারা চাইলে one point six zero, one point seven five M M যে কাটা সেগুলো নিতে পারেন। তো ফার্স্টে আমি চেন তৈরি করব। আর এখানে আমি নয়তার সুতার সঙ্গে এগারো নম্বর কাটা নিয়েছি, যেহেতু এটা লোকাল কাটা। এখন আমি এখানে চেন তৈরি করে নিচ্ছি। তো বয়স অনুযায়ী যে চেনের মাপটা সেটা তো আমি শুরুর দিকে দেখিয়ে দিয়েছি, সেই মাপ অনুযায়ী কিন্তু আপনারা প্রথমে চেনটা তৈরি করে নেবেন। তো এখানে আমি এটা চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করব। তো সেই মাপ অনুযায়ী কিন্তু আমি ফার্স্টে চেনটা তৈরি করে নিচ্ছি। তো দর্শক, এভাবে করে আমি আমার প্রয়োজন অনুযায়ী চেনগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, উপর দিক থেকে এক দুই তিন, তিনটা ঘর বাদ দিয়ে চার নম্বর ঘরের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে উপর দিকে তিনটা ঘর বাদ দিয়ে চার নম্বর ঘরের মধ্যে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। তার পরবর্তী যে চেন সেই ঘরে গিয়ে আবার ডাবল ক্রোশি নেব। তার পরবর্তী ঘরে গিয়েও আবার ডাবল ক্রোশি করব। অর্থাৎ এখন একটি করে চেনের ঘরের ভেতরে গিয়ে একটি একটি করে ডাবল ক্রোশি করতে হবে। এখন এখানে যতগুলো চেন পাওয়া যাবে সবগুলো চেনের মধ্যে একটি করে ডাবল ক্রোশি করতে হবে। এটাই হচ্ছে প্রথম রাউন্ড। গলা তৈরির জন্য প্রথমে এই রাউন্ডের কাজটা করতে হবে। তো এভাবে করে আমি এখন প্রতিটি ঘরে ডাবল ক্রোশি কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক, এভাবে করে আমি প্রতিটি ঘরের মধ্যে ডাবল ক্রোশি কাজটি কমপ্লিট করলাম। একদম লাস্ট ঘরে এসে দেখেন একদম শেষের যে চেন সেখানে আমি ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন আমি এখানে আবার তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন আমার একটি ডাবল ক্রোশি হলো। কাজটাকে ঘুরিয়ে নিতে হলো। ঘুরিয়ে নেওয়ার পরে আমি তার পরবর্তী যে ঘর সেই ঘরের মধ্যে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি। ডাবল ক্রোশি নেওয়ার পর পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি নেব। তার পরবর্তী ঘরে আবার একটি ডাবল ক্রোশি নেব। তো দেখেন আমি এখানে চারটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিলাম। এরপর দেখেন পরবর্তী পাঁচ নাম্বার ডাবল ক্রোশি নিচ্ছি এবং এই পাঁচ নাম্বার ডাবল ক্রোশির ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি নেব। অর্থাৎ আমি চারটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি নেওয়ার পরে পাঁচ নাম্বার ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করে দিলাম একই ঘরের মধ্যে। আবার আমি পরপর চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি নেব এবং পাঁচ নাম্বার ঘরে গিয়ে একসাথে দুটা ডাবল ক্রোশি করে দেব। এই রাউন্ডটা এইভাবে করলে গলাটি কিন্তু খুব সহজেই গোল শেপে চলে আসবে। তো দেখেন আমি আপনি আবারও দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পরপর চারটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি।
পরপর চারটা ঘরে একটি একটি করে ডাবল ক্রোশি করার পরে যে পাঁচ নাম্বার ঘর থাকবে, পাঁচ নাম্বার ডাবল ক্রোশি নেওয়ার পরে সেই ঘরে আবার আরও একটি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ একই ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে। আপনারা চাইলে পাঁচটি ঘরে একটি ডাবল ক্রোশি নেওয়ার পর ছয় নাম্বার ঘরে গিয়ে একসাথে দুইটা ডাবল ক্রোশি করতে পারেন। ওভাবে করলেও কিন্তু গোল শেপ চলে আসবে। তো আমি চারটা করে ঘরে এক ডাবল ক্রোশি নেওয়ার পর পাঁচ নাম্বার ঘরে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করেছি। কমপ্লিট করে ফিরে আসছি এই রাউন্ডটি। দর্শক দেখতেই পাচ্ছেন গলা শেপটি কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে। আমি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি এখান থেকে পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আবার এখান থেকে একটি চেন করে এই সুতাটাকে কেটে নিচ্ছি এবং এখানে আমি অন্য আরেকটি সুতা জয়েন করব। যেহেতু আমি এখানে দুইটা কালারের ব্যবহার করেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দুইটা কালার সুতা দিয়ে কাজটা করতে পারবেন। তো দেখেন আমি সুতাটা জয়েন করা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যেখানে আমি সুতাটাকে কেটে নিয়েছি সেখানে একটি প্রথমে কাটার সাথে নট করে নিলাম এবং ওইখান থেকেই আবার আমি একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। দেখেন একদম লাস্ট যে ডাবল ক্রোশি তার ভেতর থেকে স্লিপ স্টিচ বা একটি চেন বা একটি সিঙ্গেল ক্রোশির মাধ্যমে কিন্তু জয়েন্ট করা যাবে। আমি একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়ে এখানে তিনটা চেন করব। তো এভাবে করে করে নেওয়ার পরে এখন আমি কাজটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে দেখেন এখন যেহেতু এই রাউন্ডে আমাকে বাটন প্লেটের জন্য ঘর রাখতে হবে শুরুর দিকে এবং শেষের দিকে, তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সংখ্যায় কিন্তু এখানে ডাবল বাটন প্লেটটা রাখতে পারেন। পাঁচটি ঘরেও রাখতে পারেন ডাবল ক্রোশি দিয়ে, ছয়টি ঘরেও রাখতে পারেন, আবার চারটা ঘরেও রাখতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী। তো এইভাবে করে আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আমি এখানে পাঁচটি ঘর রাখবো বাটন প্লেটের জন্য। তো এই জন্য পাঁচটি পরপর পাঁচটি ঘরে আমি পাঁচটি ডাবল ক্রোশি রেখে দিলাম একটি একটি করে। দেখেন এটা কিন্তু বাটন প্লেট হিসেবে থাকবে। এখন আমি এখানে চেন করে নিলাম একটি একটি চেন নেওয়ার পরে দেখেন এখান থেকে এক দুই তিন নম্বর ঘরের মধ্যে গিয়ে আমি একটি ডাবল ক্রোশি নিচ্ছি। আমি আরও একটি ডাবল ক্রোশি নেব সেম ঘরের মধ্যে এবং আরও একটি ডাবল ক্রোশি নেব এই সেম ঘরের মধ্যে। অর্থাৎ আমি দুইটা ঘর স্কিপ করে নিচের দিকে তিন নম্বর গ্যাপের মধ্যে তিনটা ডাবল ক্রোশি নিলাম। এবার আবার একটি চেন করে নিচের দিক থেকে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর ঘরের মধ্যে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। এই রাউন্ডের কাজটা এরকমই হবে। উপরের দিকে একটি চেন থাকবে, একটি করে চেনের স্পেস নিচ্ছি আর নিচের দিক থেকে দুইটা করে ঘর স্কিপ করছি। একটি চেন নিয়ে নিচের দিকে দুইটা ঘর স্কিপ করে তিন নম্বর গ্যাপের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি। আমি এই নিয়মে এই রাউন্ডের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করব। আমি এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেওয়ার জন্য। আর পরবর্তী রাউন্ডে গিয়ে কিন্তু আমি আবারও সুতাটা চেঞ্জ করে নেব। দর্শক এভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। দেখেন লাস্টের কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। লাস্টের দিকে কিন্তু আবার ওই বাটন প্লেটটা একইভাবে করতে হবে। তো দেখেন আমি যে ঘরের মধ্যে এখন এখানে চারটা ডাবল ক্রোশি নেওয়ার পর নিচের দিক থেকে আমি যদি দুইটা ঘর স্কিপ করে দিই তাহলে কিন্তু শেষের দিকে আমার তিনটা ডাবল ক্রোশি থাকছে, ঠিক আছে। তো এটা আপনারা এভাবে করে নেওয়ার পরে বুঝতে পারবেন। তো এই জন্য কিন্তু দেখেন একদম তিনটা ডাবল ক্রোশি থাকলে কেমন দেখায়, এর জন্য আমি এখান থেকে ঘরটা খুলে নিচ্ছি।
খুলে নিয়ে আবার এই এদিক থেকে যে কয়টা ঘর পাচ্ছি আমি এইগুলো এই কয়টা ঘরে আবার ডাবল ক্রোশি নেব বোতাম প্লেটের জন্য। তো এদিকে আমার কিন্তু আপনাদের একটা বা দুইটা ঘর কম বা বেশি হতে পারে, ঠিক আছে। তো যদি কম বেশি হয় একটা দুইটা ঘর কোনো ব্যাপার না, যে কয়টা ঘর পাবেন সে কয়টা ঘর এভাবে ডাবল ক্রোশি নিয়ে নেবেন। তো আমার কিন্তু দেখেন এখানে শুরুর দিকে পাঁচটি রেখেছিলাম, কিন্তু এখানে আমার একটি ঘর বেশি হয়েছে, অর্থাৎ ছয়টি ডাবল ক্রোশি হয়েছে। তো যাই হোক, এখন আমি এখান থেকে এই রাউন্ডটার সুতাটা কেটে নিচ্ছি এবং পরবর্তী রাউন্ডের জন্য একইভাবে আমি অন্য আরেকটি সুতা জয়েন করব। দর্শক, পরবর্তী রাউন্ডের কাজের জন্য আমি আবারও এখান থেকে সুতাটা জয়েন করে নিচ্ছি অন্য একটি সুতা। একইভাবে আমি স্লিপ not করে নিয়েছি কাটার সাথে এবং একটি স্লিপ স্টিচ দিয়ে বা সিঙ্গেল ক্রোশি দিয়ে কিন্তু এখানে আপনারা সুতাটাকে জয়েন করে নিতে পারেন। তিনটা চেন করে নিলাম, কাজটাকে ঘুরিয়ে নিচ্ছি এবং আমি আবারও বাটন প্লেটের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব, যে কয়টা ডাবল ক্রোশি আমি বাটন প্লেটের জন্য রেখেছি। এইভাবে করে আমি বাটন প্লেটে ডাবল ক্রোশিগুলো করে নিলাম। এখন আমি একটি চেন করে নিচ্ছি, সরি দুইটা চেন করে নিচ্ছি। দুইটা চেন নিয়ে আমি প্রথম ঘরটা স্কিপ করে দেবো। প্রথম এই একটি চেনের গ্যাপে কোনো কাজ করব না, কাজ না করে আমি পরবর্তী যে একটি চেনের স্পেস আছে সেখানে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করে নেব এবং আবারও আমি একইভাবে এখান থেকে একটি করে চেনের স্পেস নিয়ে কাজ শুরু করব। আবারও একটি চেন, নেক্সট স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি। একদম শুরুর ঘরে যদি কাজ করতাম তাহলে কাজটা বেঁকে আসার মতো মনে হতে পারতো কাজটি শেষ, গলাটি শেষ করার পরে। তো এই জন্য আমি প্রথম ঘরটা স্কিপ করেছি। তো এখন দেখেন আবারও আমি একটি করে চেন করব এবং প্রতিটি একটি করে চেনের গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি নেব। এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ। তো এইভাবে করে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি এবং পরবর্তী রাউন্ডে আমি আবারও সুতা চেঞ্জ করে নেব। একইভাবে আমি আরেকটি রাউন্ডও করে নেব। কমলা রঙের সুতাটা আমি নেক্সট রাউন্ডে কিন্তু সেমভাবে কাজটা করব। তো এখন আমি দেখাই দিচ্ছি শেষের দিকে আমি শুরুর দিকে যেভাবে কাজটা করেছিলাম শেষের দিকে এসেও কিন্তু একইভাবে কাজটা করে নিতে হবে। তো দেখেন এখানে চেন করার পরে আমি বাটন প্লেটের যে ডাবল ক্রোশি সেগুলো করে নেব। এখান থেকে আমি এই রাউন্ডে সুতাটা কেটে নিচ্ছি এবং নেক্সট রাউন্ডের জন্য আবারও আমি সুতোটাকে অন্যটি সুতা জয়েন করে বাটন প্লেটের কাজটা কমপ্লিট করে নিলাম অফ ক্যামেরায়। এখন আমি একটি চেন নিচ্ছি, নেওয়ার পরে দেখেন শুরুর দিকে যে ঘরটা প্রথমবারে কিন্তু আমি স্কিপ করেছিলাম, তো এই রাউন্ডে এসে আমি এখানে তিনটা ডাবল ক্রোশি নেব।
এভাবে করে তিনটা করে ডাবল ক্রোশি নেওয়ার পর একটি চেন করব। নেক্সট স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। প্রতিটি স্পেসের মধ্যে আবারও সেই একইভাবে তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটি করে চেনের স্পেস মাঝখানে রাখতে হবে। আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। এভাবে করে আমি সম্পূর্ণ এই রাউন্ডের কাজটা ফিরে আসছি কমপ্লিট করে। দর্শক, এভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করে ফিরে আসলাম। তো এখন দেখতে ঠিক এরকম হয়েছে গলাটা। আমি আবার এখান থেকে পরবর্তী একটি সুতা জয়েন করে নিচ্ছি। তো আমি আবার এই রাউন্ডে দেখেন সিঙ্গেল ক্রোশির রাউন্ড করব। তো এই জন্য আমি দুটা চেন করেছি এবং নেক্সট স্পেসের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি। অর্থাৎ আমি বাটন প্লেটে এখন যে কটা বাটন প্লেটে ডাবল ক্রোশি আছে এগুলোতে আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি নেব। যেহেতু এই রাউন্ডটা চেনের রাউন্ড, এখানে ডাবল ক্রোশি করলে কাজটা অনেক বেশি বড় হয়ে যাবে বাটন প্লেটের, এই কারণে আমি এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে দেখেন একটু খেয়াল করে এখন কি করতে হবে। আমি নেক্সট যে একটি স্পেস আছে সেখানেও আমি একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। নেওয়ার পর এখানে চারটা করে চেন করব। চারটা চেন নিয়ে নেক্সট স্পেসের মধ্যে আবার একটি চেন করে দি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার চারটা চেন করে নেক্সট স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি, আবারও চারটা চেন করব, পরবর্তী স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে করে চারটা করে চেন এবং সিঙ্গেল ক্রোশির রাউন্ড এই রাউন্ড কমপ্লিট করতে হবে। প্রতিটি ঘরের মধ্যে এভাবে করে সিঙ্গেল ক্রোশি হবে চারটা করে চেন নেওয়ার পরে। রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দর্শক দেখেন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমি শেষের দিকের অংশটা দেখিয়ে দিচ্ছি। আমি একইভাবে কিন্তু এই ঘরগুলোতেও আবার সিঙ্গেল ক্রোশি দিয়ে করে নেব। দর্শক, পরবর্তী রাউন্ড আমি সেম কালারের সুতা দিয়ে করে নেব। বাটন প্লেটটা আমি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আমি তিনটা চেন করার পরে প্রতিটি সিঙ্গেল ক্রোশির উপর আবার একটি একটি করে ডাবল ক্রোশি করে এই রাউন্ডের বাটন প্লেটটা করে দিচ্ছি। দর্শক, এভাবে করে আমি রাউন্ড বাটন প্লেটটা করে নিলাম। এখন আমি দেখেন এখানে চেন করে নিচ্ছি, এক দুই তিন চার, চারটা চেন নিয়ে প্রথম ঘরের মধ্যে একবার সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিচ্ছি। তারপরে দেখেন এবার ওই যে পরবর্তী যে চারটা চেনের স্পেস, এই স্পেসের মধ্যে এসে দশটি ডাবল ক্রোশি করে নেব। আমি এই একটি স্পেসের মধ্যেই দশ বার ডাবল ক্রোশি করে নেব।
দর্শক, এভাবে করে দশটি ডাবল ক্রোশি নেওয়ার পর নেক্সট যে চারটা চারটা চেনের স্পেস আছে তার ভিতরে একটি সিঙ্গেল ক্রোশি, তারপর আবার চারটা চেন নেব। চারটা চেন নিয়ে পরবর্তী স্পেসে একবার সিঙ্গেল ক্রোশি দেব, তারপর নেক্সট স্পেসের মধ্যে আবার দশটি ডাবল ক্রোশি, অর্থাৎ দশটি ডাবল ক্রোশি নেওয়ার পরে পরবর্তীতে হবে চারটা চেনের স্পেস, তারপর আবার দশটি ডাবল ক্রোশি, এরকম করে কিন্তু কাজটা করতে হবে। তো আমি এখন আবার দশটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। দশটি ডাবল ক্রোশি নেওয়ার পর পরবর্তী স্পেসে আবার একটি সিঙ্গেল ক্রোশি, তারপর আবার চারটা চেন নিয়ে নেক্সট স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি, তারপর নেক্সট স্পেসের মধ্যে আবার দশটি ডাবল ক্রোশি। এভাবে করে আমি এই রাউন্ডটাকে কমপ্লিট করে ফিরে আসলাম। তো দর্শক দেখেন এরকম হয়েছে। এখন আমি নেক্সট রাউন্ডের কাজটা সেম কালার সুতা দিয়ে করব। তো এই কারণে দেখেন এখান থেকে আমি প্রথমে তিনটা চেন নিয়ে নিচ্ছি এবং বাটন প্লেটটা ডাবল ক্রোশি করে নেব প্রতিটি ঘরের মধ্যে। এই যে এভাবে করে নিয়েছি। এখন দেখেন এখানে আমি একটি চেন করব। চেন করার পরে প্রথম ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি নেব এবং প্রতিটি স্পেসের মাঝে একটি করে চেনের স্পেস। আবারও দেখেন ডাবল ক্রোশি, একটি চেনের স্পেস নিতে হবে, আবারও ডাবল ক্রোশি এবং একটি চেনের স্পেস নিতে হবে। এভাবে করে দশটি ডাবল ক্রোশির ওপরে দশবার এভাবে ডাবল ক্রোশি নেব এবং মাঝে একটি করে চেনের স্পেস রাখবো। দর্শক দেখতে পাচ্ছেন এভাবে করে আমার নয়টি গ্যাপ তৈরি হয়েছে। এখন নেক্সট স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। এরপর দেখেন আবারও হুকের মাথায় প্যাচ নিয়ে প্রথম ডাবল ক্রোশির উপর গিয়ে ডাবল ক্রোশি ডাবল ক্রোশি নিচ্ছি, একটি করে চেনের স্পেস। এভাবে করে একটি চেনের নয়টি স্পেস তৈরি হবে। আমি এখন আবারও প্রতিটি ডাবল ক্রোশির উপর একটি করে ডাবল ক্রোশি নেব এবং একটি করে চেনের স্পেস নেব। তো একইভাবে আমি কাজটি করে নিলাম। আবার নেক্সট স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিচ্ছি। এখন দেখেন এইভাবে করে সম্পূর্ণ এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আমার এইভাবে কাজটা করা হয়ে গেছে। গলার ডিজাইনটা ঠিক এরকম হয়েছে এখন দেখতে। লাস্ট একটি রাউন্ড করতে হবে। আমি এখান থেকে এই রাউন্ডের কাজের জন্য আবারও অন্য সুতা জয়েন করে নেব। আগে সুতাটা আমি কিন্তু কেটে নিয়েছি। তো এটা আমার লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে এসে আমি সুতাটাকে ঠিক একইভাবে আবারও জয়েন করে নিচ্ছি একটি স্লিপ স্টিচের মাধ্যমে। তো দেখেন এখানে এই রাউন্ডে এসে আমি প্রতিটি গ্যাপের মধ্যে সিঙ্গেল ক্রোশি নেব, এখানে ডাবল ক্রোশি রাউন্ড মানে বাটন প্লেটে, কেননা এই রাউন্ডটা আমার আবারও চেনের রাউন্ড হবে। তো এই জন্য লাস্ট রাউন্ডে এসে এভাবে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি প্রতিটি ডাবল ক্রোশির ওপরে বাটন প্লেটে। এখন একটু খেয়াল করে দেখবেন, এই যে নয়টি ডাবল চেনের স্পেস আছে, একটি একটি করে নয়টি ঘর আছে একটি চেনের, এখানে পিকক ডিজাইন করব। তো সিঙ্গেল ক্রোশি নিলাম, তিনটা চেন করব। এই যে দুটো সুতার লুপস পাওয়া যাবে, এই দুটো সুতার লুপসের ভেতর থেকে এই কাঁটাটাকে দিয়ে এভাবে করে লুপ এনে একটি করে সিঙ্গেল ক্রোশি, নেক্সট স্পেসের মধ্যে আবারও সিঙ্গেল ক্রোশি নেওয়ার পর আবার তিনটা চেন করতে হবে, এক দুই তিন, তিনটা চেন নিয়ে এই দুটো সুতার লুপস পাওয়া যাবে, এর ভেতর থেকে লুপ এনে একটি করে সিঙ্গেল ক্রোশি, নেক্সট স্পেসের মধ্যে আবারও সিঙ্গেল ক্রোশি নিয়ে একইভাবে তিনটা চেন নিয়ে পিকক ডিজাইন করে দিতে হবে। তিনটা চেন এবং এই যে দুটো সুতার লুপস নিয়ে ভেতর থেকে একটি করে সিঙ্গেল ক্রোশি। আমি প্রতিটি ঘরের মধ্যে এভাবে করব, শুধুমাত্র একদম শেষের যে ঘরটা থাকবে সেই ঘরের মধ্যে পিকক ডিজাইন নেব না সিঙ্গেল ক্রোশি করার পরে। এভাবে করে প্রতিটি ঘরে করে আসলাম। একদম লাস্টের যে একটি চেনের স্পেস সেখানে আমি শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি নিলাম, এখানে আর পিকক ডিজাইন করব না। এখানে আর পিকক ডিজাইন না নিয়ে দেখেন মাঝখানে চারটা চেনের স্পেসে যে একটি সিঙ্গেল ক্রোশি নিয়েছিলাম, ওই মাঝখানে চারটি চেনের স্পেসে সিঙ্গেল ক্রোশি যে নিয়েছি তার ভিতরে আবার একটি সিঙ্গেল ক্রোশি নিলাম। নেওয়ার পরে পরবর্তী ঘরের আবার একটি চেনের যে স্পেস আছে প্রথম, এই প্রথম স্পেসের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নিয়ে এখানে আবার পিকক ডিজাইন করতে হবে। শুধুমাত্র একদম শেষের যে ঘরটি থাকবে সেই ঘরে পিকক ডিজাইন করার দরকার নেই। এভাবে করে আবারও মাঝে সবগুলো ঘরের মধ্যে একটি একটি করে পিকক ডিজাইন করে নেব। দর্শক, এই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নেব। এটা লাস্ট রাউন্ড। এভাবে করে গলাটির কাজটি কমপ্লিট করে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন গলা, দর্শক গলাটি ঠিক এরকম হয়েছে। আমি আবার উপরের দিকে একটু, যেহেতু ছোট বাচ্চাদের গলা, একটু ফিতা তৈরি করে দিয়েছি চিকন করে চেন করে করে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।